আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, দরুদ ও সালাম বিশ্ব মানবতার মহান মুক্তির দূত সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। সাথে আছে মাওলানা Abdul Kader Ruhani. এই বরকতময় অনুষ্ঠানে আমাদের সাথে রয়েছেন জনাব হযরত মাওলানা মুফতি দিলওয়ার হোসেন হুজাইফি। শেখ, কোরআনের শিক্ষার প্রচলন ঘটানো যায় এ ব্যাপারে উলামা ইকরাম, ইমাম সমাজদের অনেক ভূমিকা রাখা দরকার। কোরআন নাজিলের এ মাসে কোরআনের তাৎপর্য নিয়ে আপনি একটু কথা বলবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, বারোটা মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস মাহে রমাদান। আমার আগে যিনি বলতেছিলেন, এই পবিত্র মাহে রমাদানকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনে একটি পূর্ণাঙ্গ রুকু, গোটা রমাদানের সমস্ত কর্মসূচি আমরা কিভাবে আদায় করব, কি করব, সব বিস্তারিত ডিটেলস আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে করেছেন সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াত থেকে শুরু করে। তো আমরা এখানে জানতে পেরেছি যে মাহে রমাদান আমাদের উপর ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরেই ওই রমাদানের বিধান ছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি। শুধু তাই নয়, এই মাহে রমাদানের যত ফজিলত, যত মর্যাদা, যত তাৎপর্যের কথা এসেছে, এক টাকা দান করলে সত্তর টাকা, এতেকাফ, লাইলাতুল কদর, এই যে বিশাল সওয়াব, বিশাল প্রতিদান, মহিমান্বিত রমাদান, এটার একটাই কারণ হচ্ছে কোরআন নাজিলের মাস।
সুবহানাল্লাহ।
কোরআনের কারণে, কোরআনের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের এবং এই মাসের মধ্যে একটি রাত আছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজারো রাতের চেয়ে উত্তম।
এ মাসের সম্মান সম্মান দিয়েছেন,
এই যে উত্তম বা এই যে বিশাল মর্যাদার একটাই কারণ, এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। আর এই জন্য আল্লাহ বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। বারোটা মাসের ভিতরে শ্রেষ্ঠ মাস মাহে রমাদান। এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করলেন। কেন করলেন? হুদাল লিন-নাস, বিশ্ব মানবতার জন্য, বিশ্ববাসীর জন্য, হেদায়েতের জন্য।
হেদায়েত
ওবা ইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা বৈধ কোনটা অবৈধ, আমরা কোন দিকে যাব, সব কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মানবতার জন্য, বিশ্ববাসীর জন্য এই কোরআনটা নাজিল করেছেন। এই কোরআনের কাছে আমরা যারা আসবো, কোরআন যারা পড়বো, কোরআন যারা জানবো, শুনবো, বাকি জীবন কোরআন অনুযায়ী যারা জীবন গড়বো, এই কোরআন তাদেরকে আলোকিত মানুষ বানাবে।
সুবহানাল্লাহ।
আমরা সবাই জানি জাহেলি যুগের মানুষগুলি সব নিকৃষ্ট ছিল, কিন্তু কোরআন নাজিল হওয়ার পর কোরআনের ছায়াতে আসার কারণে এক একটা মানুষ হয়ে গেল সোনার মানুষ, দামি মানুষ, জান্নাতি মানুষ।
শোনার পর
সুতরাং সেই কোরআন আমাদের মাঝে আছে, আমাদেরকেও আমাদের কোরআন শিক্ষা অর্জন করতে হবে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনে প্রথম যে পাঁচটি আয়াত কারিমা নাজিল হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আপনি পড়ুন আপনার প্রভুর নামে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছে।
সুতরাং আমরা এই কোরআন নাজিলের মাস, আমরা প্রত্যেকটা মসজিদ ভিত্তিক কোরআনের তারাবির মাধ্যমে কোরআনের তেলাওয়াত হচ্ছে, কোরআনের প্রচার প্রসার হচ্ছে, টেলিভিশনে মিডিয়াতে কোরআন আলোচনা হচ্ছে, কোরআন শিখা, শিখানো, শোনানো এবং নিজে শোনা, বাকি জীবন এবং বাকি সারাটা বছর জন্য আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে পারি, কোরআনে আমল করতে পারি। বিশেষ করে যারা সন্তান, আমাদের যাদের সন্তান আছে, সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে তাদেরকে আসল মানুষ বানাতে হবে।
শেখ, আপনার কাছে আমি জানতে চাচ্ছি, আমরা তো সিয়ামের যে গুরুত্ব, মহত্ব, তাৎপর্য শুনেছি, তাকওয়া অর্জনের মাস শুনেছি, তাকওয়া অর্জন করে আমাদের এই রমজানের যে শিক্ষা রয়েছে, বাস্তব জীবনে আমল এবং এর প্রয়োগ যেগুলো রয়েছে, এগুলো একটু আপনি তুলে ধরবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে মাহে রমাদানে দেখা যায় অনেক মানুষ নতুন করে নামাজি হয়, কোরআন তেলাওয়াত করে, তারা বলতে থাকে আমরা খতম করেছি, ব্যাপক নামাজ আদায় করেছি, কিন্তু রমাদানের পরে দেখা যায় অনেক মুসল্লি মসজিদ থেকে খালি হয়ে যায় এবং কোরআন একেবারে গিলাফে পেঁচিয়ে আবার ওই তাকের উপরে রেখে দেয়।
জি,
এজন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে ইসলাম একটি সার্বজনীন ধর্ম, প্রতিদিন প্রতিনিহিত সারাটা বছর জন্য রমাদান থেকে আমরা শিক্ষা নিয়ে বাস্তব জীবনে সারাটা বছর জীবনের সকল ক্ষেত্রে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক পর্যায়ে জীবনের সকল ক্ষেত্রে আমরা যেন এই ইবাদত বন্দিগি আমল, বিশেষ করে কোরআনের প্রসার প্রতিষ্ঠা, কোরআনের বিধানের জন্য যেন আমরা কাজ করতে পারি। এজন্য উদ্দেশ্য হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আমাদেরকে সিয়াম সাধনা করতে হবে ঈমানের সাথে, সচেতনতার সাথে, আন্তরিকতার সাথে, আমরা যেন হতাশার সাথে না করি, আন্তরিকতার সাথে, সচেতনতার সাথে যদি আমরা সিয়াম সাধনা করতে পারি, কোরআন জানতে পারি, বুঝতে পারি, তাহলে আমাদের সামনে পেছনে সব গুনাহ মাফ করবেন। আর এটাকে ধরে রাখতে হবে এই তাকওয়া, আমরা যেন মাহে রমাদানের পরে যেন আমরা ছেড়ে না দেই। বাস্তব জীবনে, সামাজিক জীবনে, ব্যবসায়িক জীবনে, জীবনের সকল ক্ষেত্রে কোরআন শিক্ষা, কোরআন প্রচার, কোরআন প্রতিষ্ঠার জন্য আমরা যেন কাজ করতে পারি। এর জন্য মাহে রমাদানে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, শপথ করতে হবে এবং রমাদান থেকে আমাদেরকে পরিকল্পনা করতে হবে। রমাদান হচ্ছে সার্ভিসিং এর মতন, একটি ঘড়ি বা একটি মেশিন সারাটা বছর চলার পর এটা দুর্বল হয়ে যায়।
জি,
মাহে রমাদান এসেছে আমাদেরকে নতুন জীবন, নতুন পরিকল্পনা করার জন্য। আর নতুন করে যারা নামাজি হবে, কোরআন তেলাওয়াতকারী হবে, আমরা যেন সারাটা বছর এটাকে ধরে রাখতে পারি, এ ব্যাপারে আমাদেরকে এরাদা করতে হবে ইনশাআল্লাহ।
অব্যাহত রাখে। রাইট, জাযাকাল্লাহ খায়ের শাইখ।